মেজর জেনারেল শফিউদ্দিন, যিনি পরবর্তীতে জেনারেল ওয়াকারের আগে সেনাপ্রধান ছিলেন। আমি একটা কনফারেন্সের মধ্যে উনি বলতেছে যে ভারতের সাহায্য ছাড়া আমরা টিকতে পারবো না। আমি সাথে সাথে এটা তো আমার কানের মধ্যে লাগছে। আমরা স্যার কি বলতেছেন? জেনারেল ইকবাল করিম ভুইয়া যখন হচ্ছে, উনি এসে প্রথম ওই ইউনিফর্মটা গায়ে দিয়েছেন। উনি অ্যাকচুয়ালি যে কাজগুলো করেছেন সেটা হচ্ছে আমরা আমাদের ট্রেনিং সিস্টেমে উলফল্যান্ড আমরা বলতাম হচ্ছে ভারতকে, উনি এই ডক্ট্রিনটাকে উনি চেঞ্জ করে দিয়েছেন। কলকাতার আগে যে বেনাপোল বর্ডার দিয়ে যখন ঢুকে এমন একটা ক্রাইসিস করেছে, যার জন্য ক্রাইসিসটাতে তাকে ডিএ কে ফোন দিতে হয়েছে। ডিএ কে ফোন দেওয়ার সাথে সাথে তাকে আরে বাড়ি no problem, I am sending you vehicle, তাকে মিলিটারি গাড়ি দিয়া একদম তোমার জন্য বাসা রেডি করা আছে। যখন আমি উনি ডাইরেক্টর মিলিটারি ট্রেনিং ছিল, আমি তখন প্যারাকমান্ডার অধিনায়ক ছিলাম। সেম জিনিস ভারতের যে তন্ত্র মন্ত্র উনি, এর মানে হচ্ছে উনি অনেক আগে থেকেই ভারতের দ্বারা রিক্রুটেড। সেনা প্রধানের লিস্টে ছিলেন, উনি হইতে পারতেন। উনার কাছ থেকে এই 18 পাতার এগ্রিমেন্ট নিয়ে যাওয়ার পরে উনি রাজি না হওয়ার ফলে আমি জিনিসটা জানতে পেরেছি। প্রায় যে বর্তমানে শুনতেছেন MIST, NDC, এগুলাতে যে ভারতীয় প্রশিক্ষক আছে, এটা উনারই অবদান, জেনারেল ইকবাল করিম ভুইয়ার অবদান। উনি এই জিনিসটা করেছেন। একজন সেনাপ্রধান হওয়ার কথা, তার আগেই ওই ডিজি বিজিবি হিসেবে ভারতে গেছে এবং তার সাথে বিভিন্ন মহিলার ছবি, আমি নিজে সেই ছবি দেখেছি। বাংলাদেশ সেনাবাহিনীতে অনেক অফিসার আছে, আমি অনেক সময় অনেকের নাম বলেছি যারা ভারতের পক্ষে, আমি এমন অফিসার আছে তার কাছে আমি কলকাতা পাবলিক লাইব্রেরির কার্ড দেখেছি, তার কাছে ইন্ডিয়া থেকে বিভিন্ন সময় বই আসে, বইগুলোর সমস্ত থিম হচ্ছে anti Pakistan, anti Bangladesh, for India.
আমি যখন প্রধানমন্ত্রীর মানে নিউজগুলি কভার করতে গিয়েছি তখন কিন্তু আমাদেরও পাশ থাকতো, তারপরও একটা লিস্ট থাকতো যে কে কে ঢুকছে।
Correct, correct, এটা হ্যাঁ, কারেক্ট, কারেক্ট।
একদম গেটেই থাকে।
এখানে কিন্তু কোনো রেকর্ডই রাখা হয় না। তখনকার ব্রিগেডিয়ার ইমরুল কায়েস উনি কি করেছেন, উনি তার যে ফিল্ড স্টাফ আছে ডিজিএফআই এর, এই বিডিআর পিলখানার আশেপাশে যত দোতলা এবং উপরে বিল্ডিং আছে প্রত্যেকটা বিল্ডিং এ লোক পাঠাইছে, যারা যা তাদের প্রত্যেকের গিয়া ফোন চেক করছে, যারা যারা ভিডিও করছে ইয়া করছে, ওগুলা টাকা দিছে, ক্যাশ টাকা দিয়ে ওই ভিডিওগুলো কিনে নিয়ে আসে এবং হুমকি দিয়ে আসছে যদি কেউ এই সমস্ত ভিডিও লিক করে পরবর্তীতে তাদেরকে ডিজিএফআই দেখে নিবে। সো আপনি চিন্তা করেন যে আমার সেনাবাহিনীর অফিসার, আমরা কারেক্ট, কারেক্ট ভাই,
ভাই, ওখানে তো ভাই বলা যায় আপনার ফেলো প্রফেসর, রাইট?
কারেক্ট, কারেক্ট, কারেক্ট।
তারা ছিল। হুম।
এই জন্যই দেখেন এই যে আমাদেরকে অনেকেই দোষ দেন যে
মানে আপনি ওটাই বলছিলেন যে আপনার ফেলো ব্রাদার বা ফেলো অফিসার ওখানে ছিল, তাদেরকেই যেন মানে তাদের কোনো চিহ্ন না থাকে, তাদের প্রতি অন্যায়ের যে চিত্রগুলি সেগুলো উনি মানে কি বলবো কবজা করেছেন, রাইট? এটাই বলতে চাচ্ছিলেন আপনি।
এটাই বলতে চাচ্ছিলাম। মানে আমরা নিজেরা মানে তখন আমাদের যে রাগ ক্ষোভ যেটা আরো পরে আসছে, যেটা শেখ হাসিনার সামনে লোকজন এক্সপ্রেস করছে, কিন্তু দেখেন ইমিডিয়েটলি জিনিসটা কিন্তু হওয়ার কথা, কেন হয় নাই? কারণ আমরা নিজেরাই বিশ্বাস করি নাই যে আমার ফেলো ব্রাদার যে কথাটা বলতেছে এটা তো আমার পক্ষেই বলবে। তারা যে শেখ হাসিনার পক্ষে ভারতের ইন্টারেস্ট দেখে আমাদের মানে ইয়াদেরকে মেরে ফেলার চেষ্টা করে, এটা আমরা বিশ্বাস করিনি।
আচ্ছা, আমি যেটা মানে আপনার একটা লেখা আমি পড়ছিলাম যে সেই 2009-এর যে ঘটনা, এই বিডিআর ইনসিডেন্টের পর থেকে মানে সেই জেনারেল মইন উ আহমেদের থেকে শুরু করে এরপরে আজিজ বলেন, আরো যারা সেনা প্রধান হয়েছে, প্রত্যেকেই আসলে মানে ভারতের টানটাই টেনেছে। আপনি এরকম একটা ইয়ে বলছেন এবং এইটাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করেন?
এটা অ্যাকচুয়ালি আমার একদম ফার্স্ট হ্যান্ড তথ্য থেকে। সেনা প্রধানের লিস্টে ছিলেন, উনি হইতে পারতেন, উনার কাছ থেকে এই 18 পাতার এগ্রিমেন্ট নিয়ে যাওয়ার পরে উনি রাজি না হওয়ার ফলে আমি জিনিসটা জানতে পেরেছি। আপনারা জানেন যে অ্যাকচুয়ালি জেনারেল মইন উ আহমেদ ভারতের অ্যাডভাইজার হয়নি, কারণ ওই সময় যে পলিটিক্যাল সিচুয়েশনের জন্য সে হয়েছে, এবং বাট পরবর্তীতে যেটা হয়েছে সে ইন্ডিয়ার সাথে শেখ হাসিনা মানে নিজের সার্ভাইভালের জন্য শেখ হাসিনার আদেশ অনুযায়ী সে মানে ইন্ডিয়া এবং ইয়ার সাথে আতাত করে ফেলেছে। আমি এর ইনসাইড স্টুডিও জানি। পরবর্তীতে যখন ইউএন হেডকোয়ার্টারে জেনারেল মইন উ আহমেদ এসেছিল, পথিমধ্যে সজীব ওয়াজেদ জয় এবং অ্যাডভাইজার ছিল, ফরেন অ্যাডভাইজার ছিল, বিভিন্ন জায়গায় মিটিং করে ভারত, মোট কথা হচ্ছে ভারতের সাথে তার যে দস্তখত যেটা দেওয়ার ওটা দিয়ে আসছেন। এর পরবর্তীতে যতজন হয়েছে, জেনারেল মবিন সম্বন্ধে আমি ডিটেলস বলবো না, কারণ ওনার সম্বন্ধে আমি কোনো কিছু জানি না। বাট ওনার সম্বন্ধে আমি যেটা জেনেছি যে আপনারা সবাই জানেন যে আমাদের যে সেরিমোনিয়াল ড্রেস যেটা আছে এটা আগে ছিল খাকি, এটা আমরা সবাই জানি জেনারেল ইকবাল করিম ভুইয়ার সময় এটাকে জলপাই কালার হয়েছে। বাট অন গ্রাউন্ড হচ্ছে জেনারেল মবিন থাকা অবস্থায় 2 বছরে এটা টেস্ট এন্ড ট্রায়াল করেছে যে এই জিনিসটাকে আর্মিতে ইন্ট্রোডিউস করা যায় কিনা। বাট উনি নিজে ভালো বুঝতে পারছেন যে উনি কিন্তু নিজে এই জিনিসটা 2 বছর টেস্ট এন্ড ট্রায়াল করে ওনার উচিত না একটা নতুন জিনিস বাংলাদেশ আর্মিতে ইন্ট্রোডিউস করলাম, একবার ইউনিফর্মটা পরে একটা ছবি তুলি, ওনার কিন্তু কোনো ছবি নেই ওই ড্রেস পরা। উনি বুঝতে পেরেছিলেন যে ভারতীয় হেজিমনি যেটা হয়তো উনি একটু প্রেসারে পড়ে মেনে নিয়েছেন, এটা হয়তো বা মানে পরবর্তীতে অ্যাপ্রিসিয়েটেড হবে না, তাই হয়েছে। এর পরবর্তীতে জেনারেল ইকবাল করিম ভুইয়া যখন হচ্ছে উনি এসে প্রথম ওই ইউনিফর্মটা গায়ে দিয়েছেন। উনি অ্যাকচুয়ালি যে কাজগুলো করেছেন সেটা হচ্ছে আমরা আমাদের ট্রেনিং সিস্টেমে উলফল্যান্ড আমরা বলতাম হচ্ছে ভারতকে, উনি এই ডক্ট্রিনটাকে উনি চেঞ্জ করে দিয়েছেন, উনি এটাকে গ্রিনল্যান্ড ইয়া বানিয়েছেন। আপনারা যে বর্তমানে শুনতেছেন MIST, NDC, এগুলোতে যে ভারতীয় প্রশিক্ষক আছে, এটা উনারই অবদান, জেনারেল ইকবাল করিম ভুইয়ার অবদান, উনি এই জিনিসটা করেছেন।
এমনকি যে বাংলাদেশের যে এনডিসি, ন্যাশনাল ডিফেন্স কোর্সের যে ট্রেনিংটা হয়, স্টাফ কলেজের ট্রেনিং, এইগুলোর ইভালুয়েশন হয়েছে, ইভালুয়েশন টিমে ভারতীয় অফিসার আছে। সো আমি মনে করি যে বাংলাদেশের এখন ডিফেন্স সিস্টেম করার জন্য এটাকে রিইভ্যালুয়েশন দরকার। আমি সেনাপ্রধানদের এই জিনিসটা জানি এই কারণেই যে আমি বললাম একজন সেনাপ্রধান হওয়ার কথা ছিল, ওনার কাছে যখন 18 পাতার এটা গিয়েছে, এটা উনি মেনে নেন।
মানে 18 পাতার কি গেছে আমাকে একটু যদি বিস্তারিত বলেন।
আচ্ছা, 18 পাতাটা হচ্ছে প্রথমেই হচ্ছে যারা ভারত আগের থেকেই যারা জুনিয়র অফিসার যারা থাকে, আমি এটা জিনিস বলি যে bangladesh army থেকে যে সমস্ত অফিসাররাই ভারতে ট্রেনিং এ যায়, আপনি গ্যারান্টি থাকেন 100% অফিসারকে তারা অ্যাপ্রোচ করে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। এখানে কিন্তু আপনাকে বলবে না ভাই তুমি আমাদের জন্য কাজ করবে, it's not like that. মনে করেন যে কি হয়, আমি একজন অফিসারকে সরাসরি ইন্টারভিউ করেছি, হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ওই অফিসারকে কয়েকদিন আগে বললাম যে স্যার আপনি কি ইন্টারভিউ দিবেন, কারণ আপনার এই এক্সপিরিয়েন্সটা লোকজনের জানা দরকার। মনে করেন উনার চিকিৎসার জন্য, ওয়াইফের চিকিৎসার জন্য ভারতে যাবে, তো এইটা কিন্তু ডিএ মানে ভারত ইন্ডিয়ান এম্বাসির ডিফেন্স অ্যাটাচের কিন্তু কোনো কাজ না, কিন্তু যেই অফিসার যাবে জিনিসটা জেনেছে, সাথে সাথে ডিফেন্স অ্যাডভাইজার এটার মধ্যে ইন করেছে, করে তাকে বলতেছে, তাকে নাম্বার দিয়ে দিছে, তুমি কোথাও এই সে তো ব্রিগেডিয়ার জেনারেল আর সে তখন ছিল মেজর বা লেফটেন্যান্ট, যেখানে বিপদে পড়বে আমাকে ফোন করো, আমি তোমার সমস্ত প্রবলেম সলভ করে দিব। ওই অফিসারকে ইচ্ছা করে কয়েকটা জায়গায় ক্রাইসিস করেছে এবং এনশিওর করছে যে প্রথম 5 দিন যেন ওয়াইফকে না নিয়ে যেতে পারে। তারপরে সে যখন ভারতে যখন কলকাতার আগে যে বেনাপোল বর্ডার দিয়ে যখন ঢুকে এমন একটা ক্রাইসিস করেছে, যার জন্য ক্রাইসিসটাতে তাকে ডিএ কে ফোন দিতে হয়েছে। ডিএ কে ফোন দেওয়ার সাথে সাথে তাকে আরে বাড়ি no problem, I am sending you vehicle, তাকে মিলিটারি গাড়ি দিয়া একদম তোমার জন্য বাসা রেডি করা আছে, বাসায় নিয়ে গেছে এবং বাসার কেয়ারটেকার হচ্ছে সুন্দরী মহিলা একজন। মানে ওখানে গিয়ে মানে অ্যাকচুয়ালি মানে স্যার ওই ট্র্যাপটাতে পা দেয় নাই, পা দেয় নাই। এখন বিভিন্ন জায়গায় স্ট্রংলি ইয়াতে বলে। এটা হচ্ছে একটা জিনিস বললাম। আর যারা ট্রেনিং এ যায় তাদেরকে লাগাতার এরকম বিভিন্ন ধরনের ট্র্যাপ, হানি ট্র্যাপ, অমুক ট্র্যাপ দিয়ে, আমি একটা ছবি দেখেছি যে একজন পোটেনশিয়াল, মানে এটা অনেক আগের কথা বলতেছি, মানে আমরা যখন লেফটেন্যান্ট ক্যাপ্টেন, একজন সেনাপ্রধান হওয়ার কথা, তার আগেই ওই ডিজি বিজিবি হিসেবে ভারতে গেছে এবং তার সাথে বিভিন্ন মহিলার ছবি, আমি নিজে সেই ছবি দেখেছি। দেখার পরে যখন আমি দেখেছি, মানে হচ্ছে গোয়েন্দা সংস্থা দেখেছে, আমি তখন ক্যাপ্টেন, পরে তাড়াতাড়ি তাকে আর সেনাপ্রধান বানানো হয়নি, কারণ জানে যে he will be, তারা এই ভারত সবসময় চেষ্টা করে এই এদেরকে ক্যাপচার করার জন্য। আমি যখন এই যে আমি বললাম যে 28 বিডির অধিনায়ক ছিলাম, আমার জেনারেল ছিল হচ্ছে কমান্ডার ছিল হচ্ছে মেজর জেনারেল শফিউদ্দিন, যিনি পরবর্তীতে জেনারেল ওয়াকারের আগে সেনাপ্রধান ছিলেন। আমি একটা কনফারেন্সের মধ্যে উনি বলতেছে যে ভারতের সাহায্য ছাড়া আমরা টিকতে পারবো না। আমি সাথে সাথে এটা তো আমার কানের মধ্যে লাগছে। আমি বললাম, স্যার কি বলতেছেন ভারতের সাহায্য ছাড়া টিকতে পারবো না?
পারবে নাকি তোমাদের চতুর্দিকে ভারত। আমি বলছি, তাতে কি হয়েছে, আমেরিকা হচ্ছে সবচেয়ে শক্তিশালী, কিউবা তার 90 মাইলের মধ্যে ঠিক আছে না, বাণিজ্য দিয়ে তো ঠিক আছে। স্যার, একটা দেশের সাথে সম্পর্ক হওয়া উচিত হচ্ছে মান সম্মানের ভারসাম্যতা রক্ষা করে, এটার ইয়াটা কয় না না, সাথে সাথে আমার উপরে খেপে গেল, আমাকে একটু বুলশিট টুলশিট করলো। পরবর্তীতে সেম জিনিস হয়েছে, মানে যখন আমি উনি ডাইরেক্টর মিলিটারি ট্রেনিং ছিল, আমি তখন প্যারাকমান্ডার অধিনায়ক ছিলাম, সেম জিনিস। ভারতের যে তন্ত্র মন্ত্র উনি, এর মানে হচ্ছে উনি অনেক আগে থেকেই ভারতের দ্বারা রিক্রুটেড ইয়াদের দ্বারা। আমি তিনজন অফিসারকে ইন্টারভিউ করেছি যারা ভারতের ট্রেনিং নিয়েছে, তাদের দুইজন আমার কাছে স্বীকার করেছে তাদেরকে অ্যাপ্রোচ করা হয়েছিল, দে ডিনাইড। একজন আমার কাছে স্বীকার করে নাই, কথাবার্তা আমাকে মনে হয়েছে he is being recruited. Bangladesh সেনাবাহিনীতে অনেক অফিসার আছে, আমি অনেক সময় অনেকের নাম বলেছি যারা ভারতের পক্ষে, আমি এমন অফিসার আছে তাকে আমি কলকাতা পাবলিক লাইব্রেরির কার্ড দেখেছি, তার কাছে ইন্ডিয়া থেকে বিভিন্ন সময় বই আসে, বইগুলোর সমস্ত থিম হচ্ছে anti Pakistan, anti Bangladesh for India. So এরা হচ্ছে ইচ্ছা করে মানুষের মগজ ধোলাইগুলা করে এবং সেনা প্রধানগুলাকে বানানোর আগে তাদেরকে ইন্টারভিউ নেয় এবং তাদেরকে একজন পোটেনশিয়াল সেনাপ্রধান হইতে পারে তাকে মেজর র্যাঙ্ক অবস্থায় বলেছে যে আমরা তোমাকে ক্যারিয়ারে হেল্প করবো, তোমাকে এভাবে হেল্প করবো। কয়েকদিন আগে মুক্তিযোদ্ধা জনাব উলফাত, উনি বোধহয় ইলিয়াস হোসেনের ইয়াতেই বলেছে যে তাকে, উনি একজন মুক্তিযোদ্ধা, উনাকে বলছে যে তোমার কি ঘাতক দালাল নির্মূল কমিটির কোন একটা মেম্বার হবে বা পরবর্তীতে তাকে বিভিন্ন সময় হেল্প করবে, মানে ভারত তাকে হেল্প করবে। এই জিনিসটা মিলিটারিতে আরো প্রবল এবং এটা মানে শেখ হাসিনা সরকারের আমলে সবাই বুঝে গেছে যে ভারতের সাথে ইয়া ছাড়া তারা টিকতে পারবে না। সো সেনাপ্রধান যারা হবে তারা ভারতের কাছ থেকে অ্যাপ্রুভাল পাওয়ার পরেই হয় এবং ওই যে 18 পাতার যে একটা এগ্রিমেন্ট নিশ্চয়ই, এগ্রিমেন্ট মানে হচ্ছে তাকে ব্ল্যাকমেল করে রাখা, যেহেতু সে যে সাইন করেছে তার কাছে কিন্তু ব্ল্যাকমেল করা আছে, সো সে কখনো ইন্ডিয়ার ইন্টারেস্টের বাইরে যাবে না।